দুনিয়ার যে সমস্ত মজলিস, জলসা, মিলাদ, উরুস, মহফিল, সব রেসারি মজলিস যাই বলেন না কেন, সেগুলো পয়সা থাকলে নিজের ব্যক্তিগত ব্যাপারে করা সম্ভব। কিন্তু সুরুক আজানগাছি রহমাতুল্লাহ এই যে উর্শিকুল মজলিস, এই মজলিস কিন্তু শর্ত সাপেক্ষের ব্যাপার আছে। টাকা থাকলে আপনি দু চারটে গ্রাম দাওয়াত করে দু চারটে গরু মেরে খানা করে আপনি খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে মজলিস, পঞ্চাশ জনের লোক ডাল এবং আলু সামান্যতম খরচ, তথাপিও এই মজলিস দিতে গেলে আপনাকে প্রথমে বাগমারি সুমুক্তি আজানগাছি রহমাতুল্লাহ দরবারে যেতে হবে। গিয়ে সেখানে হুজুর কিবলা রহমাতুল্লাহের কাছে বসে মোলাকাত করতে হবে যে হুজুর, আমি তাবারুক দিয়ে দুশো কি চারশো কি পাঁচশো কি ছশো লোকের একটা মজলিস করতে চাই। হুজুর কিবলা রহমাতুল্লাহ বললেন, বাবা মজলিস তো করবে, পাঁচ ওয়াক্ত বিনা কাজায় নামাজ পড়েন কেন? প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন পাঁচ ওয়াক্ত বিনা কাজায় নামাজ। আমরা জানি তো কাজা নামাজের নিয়ত আছে, নামাজ কাজা করে কাজা পড়া যায়, কিন্তু সুরুক্তি একমাত্র পৃথিবীর বুকে সুরুক্তি আজানগাছি রহমাতুল্লাহ দরবারে নামাজ কাজার কোনো নিয়ত নেই, নামাজ কাজা করা যাবে না। দরবারের হুকুম আছে, তুমি প্লেন চালাচ্ছ, ট্রেন চালাচ্ছ, বাসের ড্রাইভার, লরির ড্রাইভার, সদা সর্বদাই গাড়ি চালাতে হয়। তথাপিও হুজুর কিবলা রহমাতুল্লাহ বলেন, বাবা নামাজ হলো আল্লাহর হুকুম, সেই নামাজ কাজা করা যাবে না। যদি এক ওয়াক্ত নামাজ জানা সত্ত্বেও কাজা করা যায়, তাহলে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম তার জন্য নির্ধারিত। আমরা দুনিয়ার মানুষ অনেক রকম ফতোয়া দিয়ে থাকি, কাজা নামাজ পড়া যায়, কিন্তু সুরূপ আজানগাছি রহমাতুল্লাহ বলেন, বাবা না, নামাজ কাজা করা যাবে না, আর যে যা করছে সেদিকে কোনো মন দেওয়ার প্রয়োজন নেই। ধর্মে কোনো জবরদস্তি নেই, ধর্মে কোনো জবরদস্তি নেই। হক কথাটা খালি মানুষের কানে পৌঁছে দাও। তুমি বাবা আশি ফুট একশো ফুট উপরে রাজমিস্ত্রির কাজ করছো, নামাজের টাইম হয়ে গেছে, সেখানেই একটা মাটির টুকরো রাখবে, সেই মাটির টুকরো তায়াম্মুম করে ইশারায় সেখানে নামাজটা পড়ে নেবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
পরে যখন সময় পাবে বাড়িতে এসে ফের নামাজটা দৌড়ে নেবে, যদি সেজদা না হয়, রুকু সেজদা যদি না দিতে পারো ইশারায় পড়ে নেবে, তবে নামাজটার কাজা হবে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। প্লেন চালানো যারা ট্রেন চালায় ঘন্টার পর ঘন্টা তাদেরকে চলতে হয়, কিন্তু তাদের পক্ষেও কালাম পাক কিন্তু আলাদা হয়নি, একই হুকুম, ইশারাতেই তারা নামাজ পড়ে দেবে। তারপরে যদি আপনি বলেন যে নামাজ হুজুর আমি কাজা হয় না, নামাজ ঠিকঠাক মতো পড়ি, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত যে বাবা তোমার সুদের সঙ্গে করে কোনো লেনদেন আছে কিনা, সুদের সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা। যদি বলেন যে বাড়িতে বাচ্চা আছে, তারা স্কুলে যায়, তাদের বই আছে, গ্যাসের টাকা, সুদটা মানে হারাম। আল্লাহ তাআলা কালাম পাকে বলেছেন অজারু মা বাকি মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে সুদটাকে তোমরা ছেড়ে দাও, বয়কট করো। আজকে দুনিয়ার মানুষ, আল্লাহ বলছে যে সুদটা খেও না, সুদটা ছেড়ে দাও। যখন সুদের টাকা হচ্ছে কোনো মুফতির কাছে যখন যাইব যে মুফতি সাহেব এটা কি করব, বলে এটা রাস্তা করে দাও, বাথরুম করে দাও, মসজিদ মাদ্রাসা বাথরুম করে দাও। আচ্ছা ভাই আপনার কাছে প্রশ্ন করি, সেই বাথরুমে কারা ব্যবহার করবে? কোনো ছাগল গরু জীবজন্তু জানোয়ার নাকি মানুষ? তা আল্লাহ বলছে মানুষের জন্য এটা হারাম, অর্থাৎ তোমরা সুদটাকে বয়কট করো, সুদটাকে ছেড়ে দাও। এই জন্য সুরত তেজানগাছি রহমাতুল্লাহ বলেন, বাবা ওই টাকাটা কারো সুদের যে টাকা ওইটা হারাম টাকা, ওই হারাম টাকাটা কাউকে দান করতে পারবে না। সুদের টাকাটা হারাম, তোমার জন্য যেমন হারাম, অপর লোকের যেমন তেমন হারাম। বাথরুম করেন, রাস্তা করেন, যাই করেন, সেখানেই মানুষ চলবে, আর মানুষের জন্য হারাম করা হয়েছে। সুরুক তাজগাজী রহমাতুল্লাহ দরবারে আছে, বাবা ওই সুদের টাকাটা নিয়ে কি করবে? যারা সুদ, যারা হারাম খানিয়ালা, চিল শগুন, ওই টাকাটা গোস্ত কিনে নিয়ে আর চিল শগুনকে খাইয়ে দাও। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে যদি আপনি এই শর্তে আছেন, বর্তমান দিকে হুজুর রহমাতুল্লাহ বলেন বাবা কে কি করছে ওদিকে কান দেবেন না।
কারণ আল্লাহ যে বলেছে সুদ মানুষের জন্য হারাম, সেটা খাওয়া যাবে না, ব্যবহার করা যাবে না, একই জিনিস। তারপর যদি আপনি বলেন যে হুজুর আমার সুদের সম্পর্কে সম্পর্ক নেই, যদি একটা সেভিংস অ্যাকাউন্ট আছে তাতে পয়সা রাখি না, তো আপডেট করে যখন আমি সুদ হয় সেটাকে সুদের টাকা নিজে গোস্ত কিনে চিল শকুনদের খাইয়ে দিই, যখন আপনি হুজুর কেবলা রহমতুল্লাহ সঙ্গে এই কথা বলবেন, তারপরে বলবেন কি হালাল রুজি কি করেন বাবা? দুটো শর্ত যখন আপনার পরিপূর্ণ হয়ে যাবে, তিন নম্বর বলবে বাবা কি ব্যবসা করেন, কি কাজ বাজ করেন। যখন আপনার ব্যবসাটা হালাল হবে তখন আপনাকে বলবে যে যাও বাবা তুমি তাবারক দিয়ে তোমার বাড়িতে দুশো চারশো পাঁচশো লোকের উৎসর্গ করে খাইয়ে দাও। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে কি মাওলানা সাহেব যে আপনার বাড়িতে যাবে সেটাও নিজের মর্জি মতো নয়। উরসুকুল মজলিস যে হয়েছে নিজের মর্জি মতো আলেম নিতে পারবে তাও না, নিজের মর্জি মতো খাওয়া দিতে পারবে সেটাও না। কি খাওয়া দিতে হবে? যে খাবার সমস্ত মানুষ খেতে পারে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে সমস্ত মানব জাতির জন্য, ঠিক তেমনি উরসুকুল মজলিসের সমস্ত মানব জাতির জন্য। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কোনো হিন্দু ভাই যদি আসে, খ্রিস্টান ভাই যদি আসে, আমরা গরুর গোশ খাবো, তারা না খেয়ে চলে যাবে, এটা হবে না। সুবুক গাজী রহমতুল্লাহ বলেন বাবা যদি তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান করো তখন গরুর গোশ খাওয়া অসুবিধা নেই, কিন্তু ওই মজলিসের যে তাবারুক হবে সেই তাবারুকটা নিরামিষ ব্যবস্থা করো। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে আপনার এই বাড়িতে এই উরসুকুল মজলিস কায়েম হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। একচল্লিশ। এবার একটা হাদিস পাক থেকে, অগণিত হাদিস পাক থেকে একটা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। মুহাম্মদ ইবনে আবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আকওয়াফা মা আকাফু আলাইকুম শিরকুল আসগর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, শিরকুল আসগর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শিরকুল আসগর আবার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবীরা শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, যেগুলো বড় শিরক সেই সমস্ত শিরকগুলোতে আমি অত ভয় খাই না, কিন্তু যে সমস্ত ছোট ছোট শিরকগুলো আছে সেই সমস্ত ছোট ছোট শিরকগুলোকে আমি অধিক পরিমাণ ভয় পাই। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেমন বড় শিরক আর কেমন ছোট শিরক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবীরা শুনে রেখে দেন বাবা, জেনে রেখে দেন, মুসলমানের মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে যতই ঈমান কম হোক না কেন, যতই কম দামি ঈমান হোক না কেন, তারা কোনোদিন বড় বড় শিরককে তারা করবে না। কেন কোনো মুসলমান মন কোনো মুসলমান কোন সূর্যকে আল্লাহ বলে সিজদা করবে না। কোনো মুসলমান তার ঈমান যতই কম থাকুক না কেন, সেই মুসলমান কোনোদিন সাগরকে আল্লাহ বলে সিজদা করবে না, চন্দ্র সূর্যকে আল্লাহ বলে সিজদা করবে না। এই সমস্ত জিনিস দিয়ে আমি অত ভয় খাই না। কিন্তু শিরকুল আসগর হলো ছোট শিরক, যে শিরকগুলো হচ্ছে লোক দেখানো আমল। কি বললো? লোক দেখানো আমল। সেই শিরকগুলো আমরা দুনিয়ার মানুষ অনেকেই করে থাকি। লোক দেখানো আমল, মসজিদে এক যখন নামাজ পড়ছি, এক রেখাত নামাজ পড়ছে, এক রেখাত নামাজ পড়তে দু মিনিট লাগে, কিন্তু যদি বাড়ি এসে নামাজ পড়ি দেখা যায় এক মিনিটে চার রেখাত নামাজ হয়ে যায় নাকি ভাই? কুরবানি দিচ্ছি, কুরবানির সময় আমার আমি তো বড় লোক, আমার পাশের গরিব ভাই সে গরু কিনেছে পঞ্চাশ লাখ টাকায়, আর আমি বড় লোক, আমাকে একটু বেশি দামে কিনতে হবে তো নাকি ভাই? সত্তর আশি হাজার টাকা। শিরকুল আসগর, নেক কাজের শিরক, ওর তুলনায় আমি দেখা দেখি। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে, মহাশরের দিনে এক ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা সকলের সম্মুখে তার ফয়সালা করবে। সেই বান্দাকে ডেকে নেয় আল্লাহ তাবারক তাআলা জিজ্ঞাসা করবে, আমার বান্দা, আমি তোমাকে ক্ষমতা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, বিবেক বুদ্ধি দিয়েছিলাম, হাত পা দিয়েছিলাম, আমার জন্য কি করে নিয়ে এসেছ? ওই সময় ওই বান্দা বলবে, ইয়া রাব্বুল আলামিন মাবুদ মাওলা, আমাকে যে শক্তি দিয়েছিলেন, তাকত দিয়েছিলেন, হিম্মত দিয়েছিলেন, সেই সমস্ত ক্ষমতার বদলে আমি আমার ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে প্রচার প্রসার করার জন্য কাফেরদের সঙ্গে যুদ্ধ করে আমি শহীদ হয়েছি। আল্লাহ তাবারক তাআলা ওই সময় ওই শহীদ ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবে, হে বান্দা, তুমি হলে মিথ্যাবাদী।
তুমি মিথ্যাবাদী। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে কাজের ফয়সালা। তুমি শহীদ হয়েছো বত ঠিকই, কিন্তু তুমি এই জন্যই শহীদ হয়েছো, লোকে তোমাকে শহীদ বলবে, তোমার বংশের গৌরব বাড়বে। আর যদি ওই যুদ্ধ থেকে ফিরে এসো ফিরে আসো তাহলে তোমার টাইটেল হয়ে যাবে গাজী। তুমি এই জন্যই শহীদ হয়েছো, লোকে তোমাকে ভালো বলবে বলে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবে, আমার মালায়েকা ফেরেশতা, যাও যাও যাও, এই বান্দাটাকে পাটা উপর করে আর মাথাটা জমিনে নিচে রে, মুখটা জমিনে ঘাসড়াতে ঘাসড়াতে টানতে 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 জাহান্নামে নিক্ষেপ করো। তাহলে কিসের জন্য ভাই? একমাত্র নিয়ত। নিয়ত তারা থাকবে যে সে তাকে ভালো বলবে, লোকে তাকে ভালো বলবে, বংশের গৌরব বাড়বে, অমুক বংশের লোক শহীদ হয়েছে। আর যদি যুদ্ধ থেকে ফিরে আসে তাহলে গাজী টাইটেল হবে, এই উদ্দেশ্য করে। আল্লাহ তাবারক তাআলা আবার দ্বিতীয় একজন ব্যক্তিকে হাসরের ময়দানে বিচারের জন্য সকলের সম্মুখে দণ্ডায়মান করবে। ওই বান্দাকে জিজ্ঞাসা করা হবে, হে আমার বান্দা বলো, আমি তোমাকে দুনিয়ায় অর্থ সম্পদ টাকা দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, সেই টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে কি কাজ করেছ? ওই সময় ওই বান্দা বলবে, ইয়া রাব্বুল আলামিন মাবুদ মাওলা, আপনার যে সমস্ত নেক কাজ করার জন্য খরচ করার জন্য পারমিশন দিলেন, সেই সমস্ত নেক কাজে আমি আমার অর্থ ব্যয় করেছি। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে বান্দা, তুমি হলে মিথ্যাবাদী, তুমি তো তোমার জন্য, তুমি তো আমার জন্য কিছুই করো নাই, তুমি তো এই জন্য দান করেছিলে, লোক তোমাকে দানি বলবে। তুমি তো মসজিদ মাদ্রাসা বেঁধে দিয়েছিলেন, লোক তোমাকে দানি বলবে, তুমি মসজিদের সেক্রেটারি হবে। টাকা ছিল হজ করেছেন, এই জন্য তো হজ করেছেন, তোমার ব্যবসা বেড়ে যাবে, লোক তোমাকে বিশ্বাস করবে, আর বিশ্বাস করে অন্ধর মতো তোমার দোকান থেকে মাল নেবে, তোমার ব্যবসাটা বড় হয়ে বড় হবে, পয়সা ইনকাম করতে পারবে। এই জন্য তো তুমি ওই হজ করেছ আর সেই টাকা পয়সা খরচা করেছ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে উদ্দেশ্য করে বলবে, হে আমার মালায়েকা ফেরেশতা, যাও যাও যাও, ওই ব্যক্তিটাকে ওই টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো। নিয়ে আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন উলাইকা লাহুম রিজকুম মালুম, তোমরা পৃথিবীতে যেটা করবে তার প্রতিফল আমি প্রদান করে থাকি। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, কেবলমাত্র সেই ব্যক্তির জন্য যে আমার জন্য ইবাদত করে সেই ব্যক্তির জন্য আমি আল্লাহ উলাইকা লাহুম রিজকুম মালুম, তার জন্য জান্নাতে আমি রিজিক নির্ধারণ করে রেখেছি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রিজিক আল্লাহ তাআলা জান্নাতে নির্ধারণ করেছে একমাত্র সেই বান্দাকে যে কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করবে, দ্বিতীয় কোনো কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ তাবারক তাআলা তিন নম্বর ব্যক্তিকে বিচারের ফয়সালার জন্য কাল কিয়ামতে হাসরের ময়দানে সেখানে উপস্থিত করবে। উপস্থিত করে সেই বান্দাকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, আমি তোমাকে কোরআনের জ্ঞান দিয়েছিলাম, দুনিয়ার শিক্ষা দিলাম দিয়েছিলাম, তোমাকে জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছিলাম, তোমার ব্রেন স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিয়েছিলাম, তুমি আমার জন্য কি আমল করে এসেছ? ওই সময় ওই বান্দা বলবে, ইয়া রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমি দুনিয়াতে কালাম পাক তেলাওয়াত করেছি এবং আমি পড়েছি এবং পড়িয়েছি, সমস্ত নেক কাজ আমি সমস্ত করেছি। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যাবাদী, তুমি তো এই জন্যে তেলাওয়াত করেছিলেন যে লোকে তোমাকে কারি বলুক, আর কারি বলে যদি প্রচার হয়ে যায় তাহলে তোমার দাউদের খাতাটা ভর্তি হয়ে যাবে, এই জন্য তো তুমি তেলাওয়াত করেছিলেন, আর এই জন্য তো তুমি কোরআন শরীফ পড়িয়েছিলেন, তার জন্য তুমি ব্যবসা ইনকাম করেছিলেন যে ওই মাওলানা সাহেবটা ভালো, ওর কাছে পড়লে আমাদের পড়াটা ভালো হবে, এই জন্য লোকে ভালো বলুক বলে তুমি ওই করেছিলে, সেই লোকে তোমাকে দুনিয়ায় ভালো বলেছে, তোমার মান সম্মান ইজ্জত দুনিয়াতে হয়ে গেছে, এত এখানে আর কিছুই হবে না। ওই সময় ওই ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবে, হে মালাইকা ফেরেশতা, যাও যাও যাও, ওই আলেমটাকে পা দুটো উঁচু করে নিয়ে জমিনে ঘেঁষড়াতে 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 জাহান্নামে নিক্ষেপ করো। এই জন্য সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহির যে সমস্ত আলেমরা আসে তাদের নাম পর্যন্ত এখানে প্রচার করা হয় না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। একটাই কারণ, যদি রিয়াকারী হয়ে যায় এই সমস্ত যতই হজ জাকাত দান খয়রাত উরসুকুল মিলাদ মহফিল যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মতন যদি না হয়, সেটাও হয়ে যাবে কি শয়তানের কাজ। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আর আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমাদের ইবাদত যদি না করি তাহলে আল্লাহ বলছেন, ইন্না শাজারাতাজ যাক্কুম তাআমুল আসিম, নিশ্চয়ই জাক্কুম গাছ হবে পাপীদের খাদ্য। নিশ্চয়ই জাক্কুম গাছ হবে পাপীদের খাদ্য। তো আমুল আসিম, তার ধর্ম হবে কি? কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, ওই যে গাছটা হলো কি জাক্কুম গাছ, সেই জাক্কুম গাছ যদি খায় কোনো মানুষ, আল্লাহ তাআলা বলছেন কি কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, পেটের মধ্যে উদরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে? গলিত তামার মতন ফুটতে থাকবে। তাহলে জাক্কুম গাছ দেখেছেন কত কঠিন ভয়ঙ্কর। আর যাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে? ওই জাক্কুম গাছ যখন পেটের মধ্যে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি দিল কলিজা সব পায়খানার পেশাব দাঁত দিয়ে বাড়ি হয়ে যাবে, তবু মৃত্যু হবে না। আমরা দুনিয়ার মানুষ হাতিকে বেল খেতে দেখেছি, হাতি বেল খায় গোটা গোটা আর পায়খানা করে গোটা, কিন্তু ভেঙে দেখা যায় কি তার মধ্যে কোনো শ্বাস বিচি দানা কিছুই থাকে না ভাই, ঠিক কিনা? এ হলো জাহান্নামের একটা নমুনা। হে দুনিয়ার মানুষ, তোমরা দেখো এই হাতির বেল খাওয়ার সঙ্গে জাহান্নামের কতটা সম্পর্ক আমি দুনিয়ায় দিয়েছি, দুনিয়ায় দিয়েছি, এগুলো দেখে তোমাদের জ্ঞান অর্জন করো। আর কিভাবে আল্লাহ তাআলা বলছেন কাগল ইল হামিম, আল্লাহ তাআলা বলছে ফুটান্ত পানির নাই পেটের মধ্যে, ওই বান্দা পেটের মধ্যে ফুটান্ত পানি যেমন টকবক টকবক করে ফোটে, ওই সাজা গাছের গাছ খাওয়ার দরুন পেটের মধ্যে ফুটতে থাকবে। আল্লাহ বলবেন ওই সময় খুজুহু ফাতিলু ইলা সাওয়াইল জাহিম, আমি বলবো কে ওই ওই বান্দাকে ধরে হিঁচড়ে জাহান্নামের মধ্যস্থলে নিয়ে যাও। একদিকে পেটের মধ্যে গরম তামা পানির মতো ফুটতে থাকবে, আর আল্লাহ তাআলা আবার বলবে কি ওই বান্দাটাকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যস্থলে নিয়ে যাও। খুজুহু ফাতিলু ইলা সাওয়াইল জাহিম, আমি বলবো ওকে ধরে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, আর কি করো, ওই বান্দার উপরে একদিক দিয়ে যেমন পেটের মধ্যে গলিত তামা টকবক টকবক করে ফুটবে, অপর দিক দিয়ে ওই ব্যক্তিকে টেনে নিয়ে আরেকটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নিক্ষেপের পরে কি করবে, ওই জাহান্নামের গরম পানি ওর মাথার উপরে ঢেলে দাও। কে বলবে? আল্লাহ বলবে। একদিক দিয়ে যেমন দিল কলিজা পায়খানা পেশাবের দাঁত দিয়ে বাড়িয়ে যাবে, অপর দিক দিয়ে কি হবে, মাথার উপরে গরম পানি ঢেলে দেওয়া হবে, ফুটান্ত গরম পানি, তবু মৃত্যু হবে না। আল্লাহ তাআলা ওই সময় বললেন যোগ্য। ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আস্বাদন করো, গ্রহণ করো, আস্বাদন করো। তুমি তো দুনিয়াতে সম্মানীয় ব্যক্তি ছিলেন, অভিমানীয় ব্যক্তি ছিলেন। দুনিয়া তোমাকে মানুষ সম্মান দিত, ইজ্জত দিত, তুমি সালামের উত্তর দিয়ে পারতে উত্তর দিতে পারতেন না। অথচ দেখা যায় যারা ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা খোদাভীরু, তাদেরকে মানুষ সালাম করে না, তোমার ভয়েতে লোক সালাম করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাতা ফাঁকে সাররি, মাতা ফাতি সাররি, ক্ষতির ভয়ে মানুষ মানুষকে সম্মান করবে। তুমি তো সেই ব্যক্তি ছিলে, তোমাকে যদি সম্মান না করা হয় তাই তুমি লোককে ক্ষতি করবে। সম্মান যদি তোমাকে না করা হয় দোকানটা ভেঙে দিতে পারো। সম্মান যদি তোমাকে দুনিয়াতে না করতো তুমি লোকের বাড়িটা ভেঙে দিতে পারতে। সম্মান যদি লোক তোমাকে না করতো তাহলে তোমার দোকানে তালা মারি দিতে। এই জন্য এই ভয়েতে তুমি তোমাকে লোক সম্মান করতো। আজকে তুমি কোথায়? ইন্না হাজামা কুনতুম বিহি তামতারুন। তোমার এই শাস্তি সম্পর্কে সন্দেহ ছিল যে এইরকম শাস্তি কাল কিয়ামতের দিনে হবে, যখন কোনো ওয়াজ নসিহতের মাহফিলে বা কোরআন কোরআন কিতাবে যখন পড়তেন তখন ওই আযাব সম্পর্কে সন্দেহ করতে। এটা আল্লাহ তাবারক তাআলা চোদ্দশো বছর আগে কালাম পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে যখন ওয়াজ নসিহত মাহফিল হবে, সেই ওয়াজ নসিহতের মাহফিলে যখন মাওলানা সাহেবরা হাফেজকারী মাওলানা মুফতি বলবে যে এই শাস্তিগুলো হবে, তুমি তাদের সন্দেহ করতে, সেই কথাটা আল্লাহ তাআলা চোদ্দশো বছর পূর্বে কালাম পাকের মধ্যে নোট করে গেছেন। তোমরা এই শাস্তি সম্পর্কে সন্দেহ ছিল যে না না না, এ শাস্তি আমাদেরকে হবে না। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, কেবলমাত্র নিশ্চয় মুত্তাকি পরহেজগারদের জন্য তারা নিরাপদ স্থলে থাকবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কালকে আমাদের দিনে তারাই কেবল নিরাপদ স্থানে থাকবে যারা মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা খোদাভীরু হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মুফতি আজান গাজী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা যে যা করো না কেন করো অসুবিধা নাই, যে যা দল মত পথ করো অসুবিধা নাই, কিন্তু এই দু মিনিটের ওজিফাটা সকলেই পড়বে। পড়লে কি হবে? এতে একবার সূরা ফাতিহা কোন যদি মানুষ পড়ে তাহলে বিশ পাক বিশ পারা কালাম পাক পড়ার সব আল্লাহ তাআলা তার নামায় আমলে লিখে দেবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আর কি হবে? সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে দশ পারা কালাম পাক পড়ার জিল্লি সব হাসিল। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আর কি হবে? ফালাকার নাচ দিয়েছে। এই ফালাকার নাচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক বা চুল মোবারক নিয়ে এক ইহুদি নারী এক কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রেখেছিল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন, সেই সময় আল্লাহ তাবারক তাআলা জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে জাদু করা হয়েছে, অমুক ওই কুয়ার নিচে চুল মোবারক নিয়ে এগারোটা গির দিয়ে সেখানে পাথর চাপা দিয়ে রাখা আছে। সেখানে যখন ওই চুল মোবারকটা তুলে আনা হলো, তাতে এগারোটা গিট আর ফালাক আর নাসের মধ্যে এগারোটা আয়াত আছে। সেই আয়াতগুলো একটা একটা করে পড়া হলো। পড়ার সঙ্গে সঙ্গে এগারোটা আয়াত পড়া হলো, এগারোটা গিট নিজে নিজে খুলে গেল। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্যে এই জাদু টোনা ভূত প্রেত দানব মানব সমস্ত হাত থেকে রক্ষা করার জন্য ফালাক আর নাস যথেষ্ট। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সুমুক্তি আজান গাজী রহমাতুল্লাহ দরবারে যারা যায় দেখবেন তাদের কোনো তাবিজ কবজ তাদের লাগে না। আপনারা একবার গিয়ে দেখবেন সেখানে সত্য কি মিথ্যে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই শোনার এবং বলার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাক্কানি দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।